সবজি কাটছি, হাফ ওদেরটা কেটে বসিয়ে দিয়েছি। এখন দেখো দিদি বেরিয়েছে, দিদি বলছে একটা জিনিস আনতে যাচ্ছি। দেখো না কি নিয়ে আসবে দিদি, ভুতু জানে, ভুতুকে বলে গেছে, পম জানে না। ও ঘুরে ঘুরে ও বাইরেই যাবে, ও বাইরে পাঠাবো না এখন। দাঁড়া, দিদি কি নিয়ে আসবে দেখতে পাবি। হ্যাঁ হ্যাঁ, দিদি কি আনতে গেছে? হ্যাঁ, জিজু ফোন করেছে যে একটা জিনিস নিয়ে যাও পমভুতুর জন্য, তাই আনতে গেছে দিদি। দাঁড়াও নিয়ে আসবে। এবার ভুতুকে বলেছে যে ভুতুকে ভাগিয়ে দিয়ে তুমি ওই জিনিসটা রেখে দিও। ওর জন্য দেখো না ভুতু বাউ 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 করছে, সেই থেকে ও মুখটা হাম করে বসে আছে। কি এনেছিস? হ্যাঁ, ভুতুকে বাদ দিয়ে ওই যে ভুতুর ঘ্যাট ঘ্যাটা নিয়ে উঠে গেছে। কি এনেছে দেখি।
হেভি গরম।
ওলে বাবা, এই দেখো কি এনেছে বদ্দি, ভুতু দেখছে দেখো। কি বলো এবার তোমরা, এটা কি?
নড়ছে। আমি ভাবলাম কি হলো, নড়ছে না কেন, ঘুমাচ্ছিল।
কুট্টি বেবি এসছে একটা আমাদের বাড়িতে। এই যে দেখো ভুতুর রুমাল নিয়ে গেছিল, ভুতুর রুমালটা নিয়ে নিয়েছে। তখন নিয়ে যাচ্ছিল, ভুতুকে বলেছে ভুতু তোর রুমালটা নিয়ে যাচ্ছি। ভুতু বলছে আমাকে একটু দেখা।
না, ওকে দেখাবো।
হ্যাঁ, ও দেখালে, হ্যাঁ ওকে দেখালে তাহলে দেখ না পেছন পেছন দৌড়াচ্ছে এখন। ওই যে গেছে, পম গেছে দেখতে।
কি হলে? এই দাঁড়া,
এই ভুতু মুখ ঢুকিয়ে দেবে কিন্তু।
এই পম বাবাকে দেখবা, পম বাবা ভুতু তার মা না, কিন্তু পম
এই যে, আর ভুতু গিয়ে ওই যে ওইখানে সবজি দেখছে কিন্তু।
চাটবি না, পম চাটবি না, এমনি দূর থেকে দেখো।
হ্যাঁ ওই যে দেখছে দেখো,
ও নড়ছে তো, দেখতে তো পাচ্ছিস। ওকে মুখ চাটলে হবে? ও ওখানে পশম উঠছে সবে।
চেটে চেটে আদর করবে পটলা। জিজু কাজে যাচ্ছিল ভোরবেলা, তখন রাস্তায় এটা পড়েছিল।
ইরি ইরি
এবার গাছ থেকে পড়েছে না কি কোত্থেকে এসছে, তা পাখিতে ঠোকরাচ্ছিল, সেই দেখে ও এইটা নিয়ে মিলে চলে গেছে। এবার মিলে শব্দে মানে আর কি কি খাওয়াবে কিচ্ছু নেই, তাই বদ্দিকে ফোন করলো যে তুমি গেটের সামনে আসো, এসে নিয়ে যাও এটাকে।
উঠছে দেখো।
তাই বদ্দি গিয়ে নিয়ে এসছে কাঠবিড়ালির বাচ্চা। দেখো একদম ছোট্ট, কি জানি কি হবে, এটা উপর থেকে পড়েছে, কাঁপছে এখনো, দেখেছিস? দে একটু খাওয়া। হ্যাঁ তুমি দেখেছো কুর্তি একটা কাঠবিড়ালি? এই যে, এই যে
দূর থেকেই, হ্যাঁ দূর থেকেই হিসি করছে মনে হয় নাকি, জানি না, বুঝতেও তো পারছি না, কখনো পুষিনি, কি করে বুঝবো কেমন ভাবে হিসি পটি করে।
দূর থেকে দেখো পটি করছে, হিসি করছে। হ্যাঁ, ও মাকে খুঁজছে।
সে তো বুঝেছি।
এই মিলের মধ্যেও নাকি টেবিলের মধ্যে শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর খুঁজছে চারিদিকে। তাই বদ্দি গিয়ে নিয়ে এসছে।
কোথায় যাচ্ছে?
আর ভুতু কি করছে ওইদিকে?
খোদল খুঁজ, ও খোদলের ভেতর ঢুকছে, একটা খোদল।
ও মায়ের আদর খুঁজছে, জানিস তো।
এই রে, কোথায় মুখ বের করলো?
দে একটু খাবার দে, দুধ এনে রেখেছে, খাওয়াবে।
সব গড়িয়ে পড়লো।
এই যে দুধটা আমি আগেই গরম করে রেখেছি।
বাবা,
ও কি শুরু করেছে তাই দেখা দেখি পটলাও কি শুরু করে, হ্যাঁ দেখাচ্ছে না। ও লে বাবালে, সবাই মিলে দেখো কি নিয়ে এসছে একটা।
আয় আয়
বদ্দি দেখাচ্ছে না, বদ্দি দেখাচ্ছে না, ভয় করছে ওরা যদি কামড়ে দেয়।
আয়।
বাচ্চা না একদম খিদে পেয়েছে মনে হয়। চামচিতে ধরে, চামচে ধরে দুধটা খাওয়া দেখি।
সিরিঞ্জ এনেছি।
এনেছিস? আগে চামচে করে খাইয়ে দেখি।
ঠান্ডা, এটা নর্মাল টেম্পারেচার হয়েছে, নর্মাল হয়েছে তো?
আরে আমি গরম করেছি। ওই দেখো ও বলছে কি খাওয়াবে, উঠে দেখছে। একটা বাটিতে করে নিয়ে আসি। হ্যাঁ নিয়ে যাই একটুখানি দুধ, খায় কি না দেখি।
হ্যাঁ হ্যাঁ।
কম দেখছে দেখো।
ও না কোথায় গর্ত ফর্ত করে ঢুকছে, দেখো সেখানে গর্ত হচ্ছে, সেখানে মুন্ডু ঢুকাচ্ছে, দেখো গর্ত খুঁজছে, তাও দেখি। এই দাঁড়া তো,
এই দুটোতে কি বাবা পম বলছে কি খাওয়াবে। আরে মাংস ভাত খায় না ওরা। হ্যাঁ ওরা তরমুজ খাবে, তরমুজ। অল্প নে চামচটায়, হ্যাঁ অল্পই নে দে,
অল্পই তো নিয়েছি। আমার না, আয় আয় আমার হাতে আয়, আসবি না?
তুই তো পারছিসও না।
সুমিত তাহলে খাওয়ালো কি করে?
কি খাওয়াইছে ওকে?
ও জল আর বিস্কুট খাইয়েছে নাকি? এনে এনে,
ভুতু দেখছে দেখো কাকে এত আদল করছে বদ্দি।
এই দে এই দে এই দে এই দে এই দে এই দে, খা খা, খাবি খাবি?
এই যে দুটোতে দেখছে দেখো কিভাবে দেখছে
তোমার খাচ্ছে দেখি, এখন মনে হয় পেট ভর্তি।
কি জানি। এখানে খাটে, খাটে নামা, খাটে নামা। ও নামাবে না, খাটে নামাবে না। ভুতু দেখো দেখো, ভুতু দেখছে দেখো কি খাওয়াচ্ছে দিদি, কি খাওয়াচ্ছে, দুধু খাওয়াচ্ছে।
খেতে পারছে আদৌ? আচ্ছা আচ্ছা আচ্ছা, নে নে।
এই যে, এই যে, এইটা খাচ্ছে। হ্যাঁ, এইটা খাচ্ছে।
নে নে,
রুমালটা বার কর, বার করে এখানে নিচে পাত, ওটা সমেত নিচে পাত।
ও গর্ত করছে ওই জায়গাটায়, গর্ত করছে।
আমরা দেখতে পাচ্ছি না কিছু না। হ্যাঁ, নিচে নামা।
ও খুঁজছে অন্ধকার, আর তুমি বলো নিচে নামা।
এই যে, ওই যে, ওই যে, আমাদের দেখতে দেয় না, ভয় লাগে। ওরা যদি কামড়ে দেয় তখন কি হবে? এনেছে বাঁচানো।
তখন জিজু এসে দেবে পিটানি, নিয়ে যাবে জিজু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ নিয়ে যাবে।
হ্যাঁ, এটা জিজুর, জিজুর অনেক মায়া দয়া। হ্যাঁ, যা পায় নিয়ে আসে।
তোদের চেঁচানোর জন্য ঘুমাতে পারছে না, মুখটা বন্ধ কর, ওর এখন ঘুমানোর টাইম হয়েছে। ওর মা ছেড়ে এসছো, এখন ঘুমাবে না একটু? না ঘুমালে শরীরটা খারাপ করবে না? তাহলে একটু চুপচাপ থাকতে পারিস না? ও যদি না ঘুমায় তাহলে ওর শরীরটা খারাপ হয়ে যাবে তো। তারপর তোর জিজুকে আমি কি বলবো যে বাড়ি নিয়ে এসে তোদের জন্য শরীরটা খারাপ করিয়েছি?
শুনছে
যাই ঘর থেকে বেরো।
কি বলছে ভূতু? কি বলছে? কি বলছে? চুপ করে গেল দেখো দিদির কথায়। দেখি খায় কি না। খাবে না, খাবে না, খাবে না, খেলে খেত। ও ঘুমাবে এখন।
আয় আয়, হাতে আয়। সুমিতার হাতে তো উঠছিল, আমার হাতে উঠছে না।
তোকে পছন্দ হচ্ছে না। কি ভালো লাগছে। ওলে বাবালে, ওলে বাবালে, কুত্তি মনা একটা, কুত্তি মনা।
আয় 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 আয়।
ভূতু আমাকে বকা দিচ্ছে, কাকে তুমি কুত্তি মনা বলছো? আমি কুত্তি মনা। ভূতু কুত্তি মনা ছিল এতদিন, এখন আর ভূতু কুত্তি মনা না। হ্যাঁ, ভূতুর বদলে চলে এসছে আর একটা কুত্তি মনা। কি শুরু করেছে, আর দুটোতে দেখছে। দেখো
এই দেখো।
ভূতুকে দেখা,
না ভয় লাগে, এমনি উপর থেকে লাফ মেরেছিল। এই দেখো হাঁটছে এখন, ঝাঁপ মারছে।
কি এসছে ভূতু? একটা কুত্তি মনা এসছে। ওলে বাবালে, ওলে বাবালে, কুত্তি একটা কুত্তি, কুত্তি।
ইমা কোথায় যায়, কোথায় যায়? এদিকে দৌড়ায়।
বাস্কের মধ্যে। হ্যাঁ,
ও বেশি জায়গা পেয়ে বেশি, এ উঠবি না।
খাটে ঘুমাবে। আরে এইটা কি শুরু করেছে, আমাকে মুখ করছে আবার, দেখতে দিচ্ছি না। এই তুই যদি কামড় দিয়ে দিস তখন কি হবে? আর তুই মুখটা বন্ধ কর, ভয় পাচ্ছে। মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর। তরমুজ খাবে এখন বলছে, কি করবে?
ও এখন মনে হয় লাফালাফি করবে। ওর হয়ে গেছে, পায়ে লেগে, একটা পায়ে লেগেছে, ওপর থেকে পড়েছে না, একটা পায়ে ব্যথা আছে।
টিকটিকির মতন তো করছে, টিকটিকির মতন করছে তো।
মা ওকে খুঁজবে না।
হাতটা সারা দেখি।
ঘুমা ঘুমা, হ্যাঁ ঘুমা।
হ্যাঁ ঘুমা।
মানে ঠিক জায়গাটা পোষাচ্ছে না।
হ্যাঁ, ওর মার মতন কি আর আমরা বাসা বানাতে পারি?
হ্যাঁ, মানে একটা গর্ত খুঁড়ে ওর মধ্যে ঢুকে শোবে আর কি, খুঁড়ে ফাড়ে এনে এর ভেতরে ঢুকে ঘুমাবে। ওকে তো সেরকমই জিনিসটা দিল, এরকমই জিনিস দিল যে এরকম মুন্ডু ফুন্ডু ঢুকিয়ে ঘুমাবে যাতে।
ওর ভাই বোনকে খুঁজছে বুঝলি।
হ্যাঁ ওই দেখো, দেখেছো? দেখো খুঁড়ছে।
হ্যাঁ, মুখ ঢুকিয়ে ঘুমাবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ও করে নিক, কিন্তু গরম লাগবে তো।
এত গরম, দেখো কোথায় ঢুকছে ও,
ঢুকাক, ঢুকুক, ঘুমাক।
পাখার হাওয়াটা লাগছে বলে এরকম করছে। পাখাটা বন্ধ করে দে তো।
কি করছে?
গর্ত করে ঘর বানাচ্ছে,
হ্যাঁ
পাচ্ছেও তো, বানাতেও তো পারছে। দেখো ওই দেখো খুঁড়েও তো ফেললো।
হ্যাঁ, সেই তো। থাক, ও একদম ওর নিজের মতন করে নিক, শুয়ে পড়েছে, তাই তো।
হুম,
এরাও হাঁপিয়ে গেছে। চলো এবার, ঘুমিয়ে পড়েছে বাচ্চাটা।
একদম মুখ দিয়ে সাউন্ড বের করবি না।
হ্যাঁ, দিদির কথাই দেখো। চলো আমরা রান্নাঘরে যাই। আচ্ছা, রান্না করলি। হ্যাঁ বসো। জল খাবি? জল ওদের একটু জল দিয়ে নি। জল খা। এ ভুতু, ভুতু, জল খাবি? চেঁচালি তো ষাঁড়ের মতো।
জল খা।
জল খেয়েই দৌড় মেরেছে ওই ঘরে। আয় এদিকে আয়, আয় বস এখানে। যা তুই ঘরে যা, অনেক চেঁচামেচি করেছিস। হ্যাঁ, রেস্ট নে এবার। আর ওইটাকে দেখে আসি। ওর গর্ত করাই হচ্ছে না, পুরো গর্ত তো করে নিল।
হুম, ঘুমাবে।
ওলে বাবালে,
শুয়েছে। আমি সুমিতকে বললাম ওর মা ছিল যতক্ষণ নিতে আসলো, যদি দেখে নেই, তো ও বলছে নাকি বাচ্চা একবার পড়ে গেলে মায়েরাও নেয় না।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে ও নাকি অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল একটু দূরে গিয়ে, কিন্তু পাখিতেও চলে আসছিল, তাই ও নিয়ে বলছে আমার কাজে লেট হয়ে গেছিলো, ওই জন্য ঘুমিয়ে গেছে।
থাক, ও আসবে বলেই এই করেছে। এটা আমাদের বাড়িতে থাকবে না, জিজু নিয়ে চলে যাবে, অত চিন্তা করতে হবে না, এটা জিজুর বাড়িতে থাকবে। হ্যাঁ, জিজু রেখেছে।